আমার মাকে আমি অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম, আমি জারা, আমি ক্লাস 9-এ পড়ি। আমি এতিম, আমার বাবা নেই। আমার আম্মু খুবই অসুস্থ। আমার পরিবারে আমার আম্মু আছে, আমার ভাই, আমার ছোট একটা ভাইয়া আছে আর আমি আছি। আমার আম্মু খুবই অসুস্থ। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার আম্মুই আমাদেরকে মানুষ করছে, লেখাপড়া শিখানো থেকে খাওয়া দাওয়া সব কিছু A to Z আমার আম্মু করছে, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। কারণ যার বাবা থাকে না তাদের লাইফে যে কতটা কষ্ট থাকে একমাত্র তারাই জানে যার বাবা নেই। আমার আম্মু থেকেও এখন খুবই অসুস্থ, আমাদের জন্য কোনো কিছুই করতে পারে না। কারণ আমার আম্মু অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আমাদের জীবনে অনেক কষ্ট, কারণ বাবা মা মারা যাওয়ার পর থেকে আমার আম্মুই তো আমাদেরকে দেখাশোনা করছে। আমার আম্মুর হার্টের সমস্যা, কোনোভাবেই মানে আগের মতো চলাফেরা করতে পারে না, সমস্যা হয়, খুব ব্যথা হয়। ডাক্তার বলছে আম্মুকে রেস্টে থাকতে হবে, ঠিকমতো ওষুধ খাওয়া দাওয়া সেগুলোর উপর থাকতে হবে। আমাদের সবকিছু সংসার আম্মু সামলাতো, এখন আম্মু অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আমরা অনেক কষ্টে আছি। আমাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, আমরা পড়াশোনা করতে চাই, পড়াশোনা করতে পারছি না। একে তো বাবা না থাকার কষ্ট, মাও অসুস্থ, এইভাবে আমাদের জীবন যে কিভাবে যায় একমাত্র মহান আল্লাহ তাআলা ভালো জানেন। কেউ যদি আমার সাথে কথা বলতে চায়, আমাদের সাথে যোগাযোগ করতে চায়, আমার ফোন নাম্বারটা দিচ্ছি 01726322952, 01726322952। আমার আম্মু খুব অসুস্থ, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আমাদের জীবন এত কষ্টের জন্য আমি জবের জন্য ট্রাই করি। আমি ক্লাস 9-এ পড়ি, তো যখন আমি জবের জন্য ট্রাই করি, তো সিভি ড্রপ করি, তখন তারা জবটা কনফার্ম করে, পরে বলে যে আমি হিজাব পরতে পারবো না, বোরখা পরতে পারবো না, ওড়না ছাড়া চলাফেরা, ওড়না ছাড়া আসতে হবে। অন্য মেয়েরা যেমন টি শার্ট জিন্স পরে ওইভাবে জব করতে হবে। তো আমি ছোটবেলা থেকে পর্দা করি, আমার আম্মু আমাকে ওইভাবেই মানুষ করছে, ওইভাবেই আমি বেড়ে উঠছি। তো আমি তো মুসলিম, আমি আল্লাহকে ভয় করে চলবো, এটাই তো স্বাভাবিক, তাই না? এটা শোনার পর আমি আর ওই জবটা করি না। আমার ভাইয়াও ছোট, আমার আম্মু অসুস্থ, আমাদের আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো আমাদের জীবনে বোধহয় এত কষ্ট হতো না। আমার আম্মু অনেক কষ্ট করছে আমাদের জন্য, জীবনের সাথে যুদ্ধ করছে, কত কষ্ট করে আমাদেরকে মানুষ করছে, বড় করছে। আজকে এই পর্যায়ে এসে আমাদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে, আমাদের খুব কষ্ট করে জীবনযাপন করতে হচ্ছে। যার বাবা থাকে না তাদের আত্মীয় স্বজন বলেন বা আদার্স আপনজন বলতে কেউ থাকে না। উপরে এক আল্লাহ তাআলার, নিচে আমার মা ছাড়া আমাদের দুই ভাই বোনের আর কেউ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এতিম অসহায় বিধবাদের ভালোবাসো, সাহায্য সহযোগিতা করো। আমি তো এতিম, আমার তো বাবা নাই। আপনাদের একটু সাহায্য সহযোগিতাই পারে আমার আম্মুকে সুস্থ করে তুলতে। মহান আল্লাহ তাআলা যদি চান। আমার মাকে আমি অনেক ভালোবাসি, কারণ আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে মানুষ করছে আমাদেরকে। আমাদের অনেক কষ্ট হয়, খাওয়া দাওয়া চলাফেরাতে সব কিছুতে অনেক কষ্ট। আমরা ভাড়া থাকি, বাড়িওয়ালা ভাড়া পাবে জমে গেছে, সেটাও দিতে পারি না। আমার আম্মু অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে তো আর জব করতে পারে না, তখন মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে আম্মুর চিকিৎসা করছি, তো তারাও টাকা পাবে, সেসব টাকার জন্য চাপ দেয়, বলে, কথা শোনায়। কিন্তু আমার আম্মু যে এখন অসুস্থ, চিকিৎসা করতে পারে না, খাওয়া দাওয়া আমাদের অনেক কষ্ট হয়ে যায়, সেখানে তাদের কি করে আমি টাকা দেবো?
একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন যে আমরা কোন পরিস্থিতিতে আছি, কোন অবস্থাতে আছি। আমি কাউকে বলে বোঝাতে পারবো না। যারা আমাদের অবস্থাতে থাকলে বুঝতে পারতেন যে কতটা কষ্টে আমাদের জীবনযাপন যায়। শুধু ভালো থাকলেও বলতে হবে আলহামদুলিল্লাহ, খারাপ থাকলেও বলতে হবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ যেভাবে রেখেছেন। আমার আম্মু যদি সুস্থ আমাদের চোখের সামনে থাকতো, আমাদের বুকে থাকতো, তাহলে আর জীবনে কোনো কষ্ট ছিল না, আর তাহলে কোনো খারাপ লাগা কাজ করতো না। বাবা নাই, এতিম, আর যদি মাও না থাকে, মা যদি এভাবে অসুস্থ থাকে, কত যে কষ্ট লাগে, কতটা যে খারাপ লাগে, এটা কাউকে বলে বোঝাতে পারবো না। কেন আমাদের জীবনে এত কষ্ট? এই কষ্ট আর ভালো লাগে না। সবাই দোয়া করবেন যাতে করে আমার আম্মু সুস্থ হয়ে যায়, আমার আম্মু যেন আমার আগের মতো ভালো হয়ে যায়। আমার আম্মুর শারীরিক কন্ডিশন একটু ভালো না। যদি পারেন আমার মায়ের চিকিৎসার জন্য হেল্প করতে, আমরা অনেক উপকৃত হব। নামাজ পড়ে সারা জীবন দোয়া করবো আপনাদের সবার জন্য, ফুল ফ্যামিলির জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আমার মনে অনেক কষ্ট, আমার বাবা নেই, আমার মা অসুস্থ, আমাদের জীবন যে কিভাবে যাচ্ছে এটা শুধুমাত্র মহান আল্লাহ তাআলা ভালো জানেন, কারণ কাউকে বলে বোঝাতে পারবো না। আর আমি কথা বলার সময় কান্না থামাই রাখতে পারি না, কোনোভাবে পারতেছি না, চেষ্টা করতেছি কিন্তু আমার ভিতর থেকে বের হয়ে আসতেছে কান্না, আমি কোনোভাবেই পারতেছি না, কারণ আমি আমার মাকে অনেক ভালোবাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।